Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই 12টা মতো। তো দেখতেই পেলে আমি বাইরের এই জায়গাটা আর কি ঝাড় দিচ্ছিলাম, দেখছি কীরকম সাদা হয়ে আছে, মানে যত ঝাড় দিচ্ছি ততই আর কি ধুলোর মতো উঠছে, অতিরিক্ত ধুলো। এমনিতেও শীতকাল ধুলোর মানে ধুলোটা একটু বেশিই হয়। হোক রং আর সব হয়ে যাক, তাহলে আমার মনে হয় এতটা ধুলো হয়তো আর হবে না। তো যাই হোক, সকালবেলা উঠেছিলাম, উঠে নিয়ে আর করে সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে বাজার। তো বাজার থেকে চলেও এসেছি, কী কী নিয়ে এসেছি তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে বর আর কি খাবার খেয়ে চলে গেলো, আজকে মুড়ি খেয়ে বেরিয়েছে, আর আমি খেয়েছি হচ্ছে রুটি, কালকে রুটি ছিল সেটা দিয়েই খেয়েছি। আর এখনও পর্যন্ত খাবার দাবার কিছু বসাইনি, দুপুরের রান্না বান্না তো এই যে কিছুই বসাইনি। তো আসলে কি বলতো, শরীরটা একটু খারাপ করেছে, মানে প্রচণ্ড সর্দি হয়ে গেছে, মাথাটা আর ভারী হয়ে গেছে। কালকে তো বিকেলবেলায় আর কি সন্ধ্যাবেলার দিক, কালকে বিকেল থেকে আর কি শরীরটা বেশি খারাপ করেছে, সন্ধ্যা থেকে একদম উঠতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, গা হাত পা ব্যথা করছিল। এমনিতেও এই Season change এর সময় একটু সমস্যাই হয়। আর আমাদের এখানে না ঠান্ডাটা দুম করে পড়ে গেল, অথচ কিন্তু রোদে গেলে গরম হচ্ছে এখনও পর্যন্ত। সকালে যখন বাজারে গিয়েছিলাম তো আমি চাদর গায়ে দিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু গিয়ে নিয়ে না বিপদে পড়েছি, এত গরম লাগছে রোদটা যে ভালো লাগছে না। আর এই যে আমার বর এই শতরঞ্চিটাকে আমি এই সবাই গুটিয়ে আর কি এখানে রাখলাম, এখানে গোটাটা পেতে রেখে দিয়েছিল কালকে থেকে, যাতে পাটা আর কি ঠান্ডা না আর কি লাগে। আর কালকে দেখো আমি কম্বলও বার করে নিয়েছি, মানে শরীরটা এত খারাপ লাগছে যে আমি কম্বল আর সব দেখো বার করে নিয়েছি কালকেই, মানে খুব শীত করছিল, মনে হয় জ্বর এসেছিলো সেই জন্য। আর আমার জ্বর না গায়ে টেম্পারেচার বোঝা যায় না, ভেতরে জ্বরটা থাকে, তো সেই জন্যই। তো বর তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, তো ওই জন্য বাইরেটা একটু অনেকক্ষণ আগেই ও বেরিয়েছে, তো আমি তখন সঙ্গে সঙ্গে ঝাড় দিইনি, দিতে নেই বলে, তাই এখন একটু ঝাড় দিয়ে আর কি ময়লাগুলো সাইডে জড় করে দিলাম, ওগুলো বর না হয় কালকে সকালে বর আর কি তুলে ফেলে দেবে। তো চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই কী কী আজকে বাজার করে নিয়ে এসেছি।
প্রথমেই দেখাই দুরকম মাছ নিয়েছি। যেরকম ছোটো ছোটো মাছগুলো না এই শীতকালে খেতে খুব ভালো লাগে, মানে ভাজাও খেতে ভালো লাগে মচমচে করে ডালের সাথে, আর ভেজে নিয়ে ঝাল করে খেতেও ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে, মানে সব রকমই ভালো লাগে আর কি। গরমকালে এই মাছগুলো বেশিক্ষণ থাকে না, শীতকালে আমাদের এখানে না এই মাছগুলো খুব মানে বেশি পরিমাণে পাওয়া যায়। আর এগুলো কাঁচা ঝাল খেতেও ভালো লাগে, মানে ভেজে ঝালে না দিয়ে কাঁচা অবস্থায় দিয়ে দিলে খেতে খুব সুন্দর লাগে। এই মাছ নিয়েছি, আর নিয়েছি ছোট ছোট চুনো মাছ নিয়েছি, এগুলো কাঁচা ঝালই ভাবছি করব। এই দু রকম মাছ নিয়েছি। আর নিয়েছি হচ্ছে দেখো এই যে আলু নিয়েছি, বেগুন নিয়েছি, মূলো নিয়েছি, এদিকে একটু ধনে পাতা, এই ধনে পাতাটার জন্য পয়সা নেয়নি, এমনিই দিয়ে দিয়েছে আর কি। আর একটু পেঁয়াজ, রসুন, টমেটো, আর এই যে দেখো একটা পালং শাকের আটি নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এই যে
আর ওইগুলো হচ্ছে মূলো শাক, ওগুলো দেখি যদি পকোড়ি করবার জন্য রেখে দিতেও পারি, আবার ফেলে দিতেও পারি। আর বাজারের ব্যাগটা বাইরে নিয়ে গিয়ে ধুতে হবে আর কি, যেহেতু মাছ নিয়ে এসেছিলাম।
তো এই যে সমস্ত সবজিপাতিগুলো আর কি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, পেঁয়াজের জায়গায়, আর টমেটোগুলো না একটু দেখে দেখে রাখছি, জানো তো। টমেটোর যে দিকটা আর কি গাছের থাকে বোটার দিকটা, সেদিকটা না মানে মাঝে মাঝে দেখবে টমেটোগুলো চিপলে পরে টমেটোর রসটা বেরিয়ে আসে, সেগুলো খারাপ হয়ে যায়, সেগুলো আর কি বাদ দিয়ে রাখতে হয়। বা বেশি টমেটো যদি একটু গলা গলা হয় সেগুলো আমি বাদ দিয়ে রাখি বা আগে রান্না করে ফেলি, সেজন্য সেগুলো দেখে দেখে রাখলাম। এই যে বেগুন, তারপরে সমস্ত কিছু আর কি গুছিয়ে নিয়ে জায়গায় রেখে দিলাম, আলু আর সব ঢেলে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো আর কি আমি বোটাগুলো আর কি কাঁচা লঙ্কার আমি ছাড়িয়ে ছাড়িয়ে না রেখে দিই। কাঁচা লঙ্কা যখনই কিনি কাঁচা লঙ্কার এরকম এরকম পেছন দিকে ডান্টিটা সবসময় আমি ছাড়িয়ে নিয়ে রাখি, তাহলে না লঙ্কাটা শুকিয়ে যায় কিন্তু পচে যায় না। ডান্টির সমেত রেখে দিলে কী বলতো লঙ্কাগুলো না খুব পচে যায়, দেখেছি আমি। আর এইভাবে লঙ্কা রেখে দিলে বহুদিন থাকে, তো আমি সেই জন্য এইভাবেই সবসময় রাখার চেষ্টা করি। যতই আমার আর কি সময় নাই থাকুক, আমি পরে হলেও করে রাখি এই কাজটা।
এই যে বন্ধুরা সমস্ত দেখো সরঞ্জাম আর কি রেডি করে নিয়েছি। এদিকে হচ্ছে পালং শাকের ঘন্ট করবো বলে এইগুলো কেটেছি আর কি ডুমো ডুমো করে, আর এদিকে বেগুন ভাজবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজটা দেবো হচ্ছে কুচো যে ছোটো ছোটো মাছগুলো আছে না, কাচকি মাছগুলো, সেইগুলোতে। মাছ বাছতে সব থেকে আমার টাইম লাগলো জানো না। এই যে দেখো এটা মশলার সমস্ত মাখিয়ে রেখেই দিয়েছি, শুধু কুচো পেঁয়াজটা দেবো আর একটু আদা রসুন পেস্ট দেবো, দিয়ে হাতে মেখে ঝাল করবো, কাঁচা ঝাল। আর এই দেখো এই মাছগুলো ভাবছি ভেজে নিয়ে ঝাল করবো, দুটোই একই রকম কাঁচা ঝাল করবো না, তাই ভেজে নিয়ে ঝাল করবো, অন্য একদিন না হয় কাঁচা ঝাল করবো। তোমার চোখগুলো ছলছল করছে হচ্ছে এক পেঁয়াজ কেটেছি, আর দুই হচ্ছে আমার সর্দিটা অতিরিক্ত আছে সেই জন্য চোখগুলো ছলছল করছে। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দিলাম। এখনও পালং শাকটা আর কি কুটতে আছে, পালং শাকটা ছোটো ছোটো করে আর কি দেখি পালং শাকটা বেছে নিয়ে তারপর আর কি রেডি করবো। তো পালং শাকের জিনিসপত্র সমস্ত রেডি হয়ে গেছে, যেমন বেগুন, মূলো, একটু আলু দিয়েছি, এগুলো আর কি সমস্ত রেডি হয়ে গেছে। তো আর মশলা পেস্টের জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, এগুলোও সব রেডি হয়ে গেছে, শুধু মিক্সিটা এনে নিয়ে পেস্ট করবো। বেগুনটা ভাজতে ভাজতে ভাবছি ঝপাঝপ এগুলো করে নিই। এখন কটা বাজে বলো তো, 2টো বাজতে 5 মিনিট মতো বাকি আছে। আজকে এই মাছ ভাজতে আমার সব থেকে দেরি হলো, মানে মাছ বাছতে গিয়ে আমার এদিকে সমস্ত কিছু দেরি হলো। ছোটো মাছ খেতে যেমন টেস্ট লাগে তেমন বাছতে মানে ভীষণ কষ্টদায়ক গো, ভীষণ কষ্টদায়ক, মানে বলার মতন নয় এতটা কষ্ট, আমার পা ব্যথা হয়ে গেছে বসে বসে বাছতে। চলো ঝটপট করে। তো এই যে বন্ধুরা আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর বাসন কিছুগুলো আমি মেজে নিয়ে চলে এসেছি। দেখো এই যে এইখানে, না আলোটা জ্বালায়।
তো যে দেখো কিছুগুলো বাসনও মেজে নিয়ে চলে এসেছি, আর একটা আমার জামা ভেজানো ছিল, সেই জামাটাও আর কি কেচে নিচ্ছি। এটা শাক বসিয়ে নিয়ে আর কি, পালং শাক বসিয়ে নিয়ে তারপরে আর কি গিয়েছিলাম। তো তার মধ্যে আমার বড় চলে আসে, কারণ এখন কটা বাজে বলতো, 3:30 মতো বাজে। দেখো আমার বড় চলে এসেছে, এবার খাওয়া দাওয়া আর কি করবো, খেতে দেবো আর কি। এই যে আমার বর বসে আছে, হাতটা নাড়ো একটু, বসে আছে। তো এবার খাওয়া দাওয়া করবো আর কি। আর ওভেনটা প্রচণ্ড গরম আছে বলে এখন আর কি মোছামুছি করিনি, থাক এইসব আর কি। শাক চচ্চড়িটা নামালাম, আর কড়াইটা বাইরে শুধু রাখা আছে, আর খেয়ে দিয়ে যে কটা বাসন বেরোবে সেগুলো আর কি মাজবো খালি। আর এগুলো তো মেজে নিয়ে এলাম, তোমাদের বলে দিলাম। তো চলো ঝটপট দেখিয়ে দিই আজকে রান্নাগুলো। দেখো প্রথমেই দেখাই এই যে ভাত, এখনও ধুয়ো উঠছে, খুব গরম আছে। এখানে হচ্ছে আমার বরের জন্য একটু মাছ ভাজা রেখেছি আর বেগুন ভাজা করেছি। আর এই যে পালং শাকের ঘন্ট, আলু বেগুন আর মূলো দিয়ে। আর এটা হচ্ছে ছোট্ট ছোট যে মাছটা রেখেছিলে সেই মাছটা আর কি ঝাল করেছি, ভেজে নিয়ে ঝাল করেছি, এটা ধনেপাতা দিয়েছি একটু ওপরে। আর এটা হচ্ছে একদম ছোট কাচকি মাছটার হচ্ছে কাঁচা ঝাল হাতে মেখে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে, বুঝলে, খাওয়া দাওয়া করে নিয়ে বাসন কুসন মাঝামাঝি আছে, অনেক কাজকর্ম এখনও পড়ে আছে, তো তখন পরে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন কটা বাজে বলো তো? এখন ওই 6টা বাজতে 10 মিনিট মতো বাকি আছে। তো খাওয়া দাওয়া করে তো বাসন কোসন মেজে মুজে নিয়ে এসে জানলা দরজা সব বন্ধ করে দিচ্ছি। দেখো এদিকে দরজাও বন্ধ, তো সব বন্ধ করে দিচ্ছি, নাহলে মশাতে না টেকা যাবে না। তো একটুখানি শুয়েছিলাম, তো এই যে কম্বলটা আপাতত খোলা অবস্থাতেই আছে। তো উঠে নিয়ে হাত পা মুখ ধুয়ে নিয়ে একটু চা বসিয়েছি, কারণ বর হচ্ছে কাজে বেরোবে তো সেই জন্য। তো এদিকে দুধটা গরম করে দিলাম, আর এদিকে চা বসিয়েছি। চাটা হচ্ছে দেখো একটু আদা দিয়ে, আদা থেতো করে নিয়েছি, একটু বেশি করে আদা দিচ্ছি, মানে এত গলাটা মানে মনে হচ্ছে খিচখিচ করছে, সেই জন্য না এই যে একটু আদা দিয়ে চা করব। তো আদা চাটা খেতে ভালোই লাগে। আর আমি দেখো গায়ে ঢাকা দিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছে না, আমার শরীরটা খারাপ আছে বলে না গা মানে ঠান্ডা যেন শীত ভাবটা একটু বেশিই লাগছে। তো এই যে চাটাও ফুটে এসেছে। আর এই যে দেখো মেঝেতে শতরঞ্চিটাও পেতে নিয়েছি, কারণ হচ্ছে যে দাঁড়িয়ে থাকছি না সেটাও যেন মেঝের ঠান্ডাটা সহ্য হচ্ছে না, মানে ভেতরে ভেতরে শরীরটা ভালোই খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডাটা ভালোই লেগেছে সেই জন্য। তো এই যে
চাটা করবো। আর রাত্রেবেলায় ভাবছি কি একটুখানি তরকা করে নেবো, দেখি বরকে তো তরকার ডাল আনতে বলেছি, যদি পাই মানে রাতের দিকে নিয়ে আসে তবেই তরকা আর রুটি বানাবো, আর না হলে আলুর তরকারি করে নেবো ভাবছি, আর রুটি তৈরি করে নেবো।
তো এই যে বন্ধুরা, ভিডিওটা আমি আর মানে টানতে পারিনি, মানে শেষ করতে পারিনি ভিডিওটা, তো অতিরিক্ত শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর <clears throat> সবাইকে তাই জন্য টাটা আর গুড নাইট।